দলের ঘাঁটি হিসেবে পরিণত করার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, সিনিয়র সহসভাপতি মাইনুদ্দিন আহমেদ। ইসলাম আমাদের যে শিক্ষা দেয়, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল করবেন। আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের প্রতি, এরকম একটি পবিত্র দিনে, পবিত্র সময়ে আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পাচ্ছি, এর জন্য। এদেশের প্রথম রাষ্ট্রপতি মহোদয়কে বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী সময় ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে সংগ্রাম করে নিজের জীবনকে, বর্তমানে যিনি দেশের বাইরে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন, গণতন্ত্রের মা, আমার প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাই, যিনি অল্প বয়সে তার ক্যারিশমেটিক দেশীয় এবং আন্তর্জাতিকভাবে ফ্যাসিস্ট হাসিনা রিজমকে তাড়াতে বাধ্য করেছেন, শুধু 8.5 যিনি নেতৃত্ব দিয়েছেন দেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আমি দোয়া চাই, যারা শেখ হাসিনা থেকে তাড়াতে গিয়ে 15.5 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদ ভাইদের জন্য দোয়া চাই। আমি দোয়া চাই যারা এই হাসিনার নির্মম নির্যাতনের শিকার হয়ে এখনো দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, কেউ মৃত্যুবরণ করেছেন, চোখ হারিয়েছেন, আমি সেই সমস্ত ভাই বোনদের জন্য দোয়া চাই। সর্বশেষ আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আমরা বর্তমান সরকারের কাছে একটি গণতান্ত্রিক নির্বাচন চাই, যে নির্বাচনের জন্য আমরা দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া।